Hello student, welcome to our channel. আমি শিউলি মণ্ডল। আজকে আমি আলোচনা করব প্রাকৃতিক ভূগোলের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপের শর্ট কোশ্চেন। তো তোমরা অবশ্যই আমার বলার সাথে সাথে খাতাতে প্রশ্ন ও উত্তরগুলো নোট ডাউন করে নেবে। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথম প্রশ্ন, যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের উপর কাজ করে ভূমিরূপের পরিবর্তন ঘটায়? উত্তর বহির্জাত প্রক্রিয়া। নেক্সট, বহির্জাত প্রক্রিয়ার শক্তির মূল উৎস হল? উত্তর সূর্য। নেক্সট, অবরোহণ হলো একটি? উত্তর ক্ষয় প্রক্রিয়া। নেক্সট, যে প্রক্রিয়ায় ভূমিভাগের উচ্চতার বৃদ্ধি ঘটে? উত্তর আরোহণ। নেক্সট, লবণযুক্ত স্তরের উপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি হল? উত্তর দ্রবণ ক্ষয়। নেক্সট, পশ্চিমবঙ্গের একটি নিত্যবাহ নদী? উত্তর তিস্তা। নেক্সট, নদীর ক্ষয় ও অবক্ষেপণের মিলিত কার্যের ফলে সৃষ্টি ভূমিরূপ? উত্তর নদীবাঁক বা মিয়েন্ডার। নেক্সট, নদীর ক্ষয়, বহন ও অবক্ষেপণের মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ? উত্তর অশ্বক্ষুরাকৃতি হ্রদ। নেক্সট, পৃথিবীর বৃহত্তম খাড়িটি অবস্থিত? উত্তর ওর নদীর মোহনায়। নেক্সট, নদীমুখ চওড়া হলে তাকে বলে খাড়ি। নেক্সট, নিম্নভূমির উচ্চতা বৃদ্ধি পায়? উত্তর আরোহণ প্রক্রিয়ায়। নেক্সট, নীল নদের বদ্বীপটি হল? উত্তর ধনুকাকৃতি বদ্বীপ। নেক্সট, দুটি নদী অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমিকে বলে জলবিভাজিকা। নেক্সট, পৃথিবীর বৃহত্তম জলপ্রপাত হল? উত্তর ভেনেজুয়েলার। নেক্সট, অগভীর ভি আকৃতির উপত্যকাকে বলে? উত্তর অ্যাঞ্জেল গিরিখাত। নেক্সট, পলল শঙ্কু গঠিত হয় নদীর? উত্তর উচ্চ ও মধ্য প্রবাহের সংযোগস্থলে। নেক্সট, মন্দকূপ সৃষ্টি হয় যার ক্ষয়কার্যের ফলে? উত্তর নদীর। নেক্সট, পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকা হল? উত্তর আমাজন নদীর অববাহিকা। নেক্সট, পৃথিবীর বৃহত্তম গিরিখাত? উত্তর গ্র্যান্ড ক্যানিয়ন। নেক্সট, সমুদ্র উপকূলে অবস্থিত হিমবাহ উপত্যকাকে বলে? উত্তর থিয়ল। নেক্সট, ঝুলন্ত উপত্যকা সৃষ্টি হয়? উত্তর জলপ্রপাত। নেক্সট, রসেমতানে যে ক্ষয়ের ফলে সৃষ্টি হয়? উত্তর হিমবাহ। নেক্সট, সমুদ্রে ভাসমান বিশাল হিমবাহকে বলে? উত্তর হিমশৈল। নেক্সট, পৃথিবীর দীর্ঘতম বা বৃহত্তম মহাদেশীয় হিমবাহ হল? উত্তর ল্যাম্বার্ট। নেক্সট, হিমবাহ দ্বারা পর্বতের পাদদেশের সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ? উত্তর এস্কার। নেক্সট, বারখান যে বালিয়াড়ির উদাহরণ? উত্তর তির্যক বালিয়াড়ি। নেক্সট, বায়ুপ্রবাহ ও জলধারার মিলিত ক্রিয়ায় গঠিত হয়? উত্তর বাজাদা।
নেক্সট, চলমান বালিয়াড়িকে বলে? উত্তর ধ্রিয়ান। নেক্সট, ওয়াদি একটি? উত্তর শুষ্ক নদী উপত্যকা। নেক্সট, পাখির পায়ের মতো আকৃতি বদ্বীপ দেখা যায়? উত্তর মিসিসিপি মিসৌরি নদীর মোহনায়। সো ফ্রেন্ড, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।